হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন খবরের আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে রাজ্য সরকারি কর্মচারীদের অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিরাট কিন্তু বেতন ঘোষণা করেছেন, অর্থাৎ বেতনে কিন্তু বৃদ্ধি হয়েছে এবং এর মধ্যে থেকে পঞ্চাশ হাজার গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের মুখে কিন্তু হাসি ফোটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তো কাদের বেতন বাড়লো, কোন কোন ডিপার্টমেন্টের কত টাকা বৃদ্ধি হলো এবং নতুন কত রিক্রুটমেন্ট হতে চলেছে, সিভিক পুলিশের কত টাকা বেতন বাড়লো, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে আমি দেবো, কারণ টোটাল বাজেট পাসের আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, বাজেটের টোটাল বিবৃতি তুলে ধরার আগে দেখতে পাচ্ছেন এখানে বাজেট বিবৃতি হিসেবে শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের রাষ্ট্রমন্ত্রী অর্থাৎ অর্থ দপ্তরের দু হাজার চব্বিশ এবং পঁচিশের আটই ফেব্রুয়ারি এটা বাজেট পাস। এবং এই বাজেট পাসের যেটা মেন মেন পয়েন্ট অর্থাৎ যেসব দপ্তরে বেতন বৃদ্ধি হয়েছে সেই দপ্তরগুলো আমি তুলে ধরবো তুলে ধরবো সেটা হলো সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থানের তরফ থেকে দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছে এবং সেখানে আর্থিক সহায়তা হিসেবে হাজার টাকা বৃদ্ধি হয়েছে, অর্থাৎ পাঁচশো টাকা ছিল সাধারণ জেনারেল মা বোনেদের, সেটা হাজার টাকা করা হয়েছে এবং যারা এসসি এসটি ওবিসি তাদের জন্য কিন্তু বারোশো টাকা বৃদ্ধি করা হয়েছে। এটা লক্ষ্মীর ভাণ্ডার এবং এটা এপ্রিল থেকে কিন্তু লাগু হয়ে যাবে। এপ্রিল দু হাজার চব্বিশ থেকে সরাসরি ব্যাংক ট্রান্সফারে যাবে টাকা এবং মে মাসে দু হাজার চব্বিশ থেকে শুরু করে পাবেন। এর জন্য অতিরিক্ত কিন্তু বারোশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য। ওকে, এবং এটা ষাট বছর বয়স পেরিয়ে গেলেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকরা সোজাসুজি বার্ধক্য ভাতার মধ্যে কিন্তু প্রবেশ করবেন। পরের যে নতুন প্রকল্প চালু করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা হলো সবুজ সাথী প্রকল্প, সরি ব্রাদার, সমুদ্র সাথী। এই সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে যারা সমুদ্রে মাছ ধরতে যান তারা বিভিন্ন সময় বন্যা কিংবা জোয়ার ভাটার সময় অসুবিধার সৃষ্টি হয় এবং এই দু তিন মাস সম্ভবত যাতে না যাওয়া হয় তার জন্য এই দু মাসের দরুন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এর ফলে দু লক্ষ মৎস্যজীবীরা উপকৃত হবেন। এই খাতে দুশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। ওকে, তো নেক্সট প্রকল্প যেটা রয়েছে সেটা হলো ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মতো কিছু একটা প্রকল্প, যেটা জন্য বরাদ্দ করা হয়েছে সম্ভবত আড়াইশো কোটি টাকা মতো বরাদ্দ করা হয়েছে। ওকে, এমজি এনার্জি প্রকল্প, কেন্দ্র সরকার কিন্তু একশো দিনের টাকা না দেওয়ার জন্য জব কার্ড হোল্ডারদের দীর্ঘ সময় ধরে তাদের বৈধ যে মজুরি সেটা কিন্তু পায়নি। এর জন্য একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের এবছর একুশে ফেব্রুয়ারির মধ্যে মজুরি অর্থাৎ একশো দিনের যে টাকা আটকে ছিল সেই টাকা কিন্তু দেওয়া হবে। এই অর্থবর্ষে এর জন্য বাজেট বরাদ্দ করা হয়েছে তিন হাজার সাতশো কোটি টাকা।
এবং কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে যে এমজি এনার্জি টাকা বন্ধ করে রেখেছে তার জন্য প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কাড়া হয়েছে। এর ফলে যদি সমস্ত দপ্তরে সহায়তা করেন তবে কিন্তু আট হাজার দুশো ন কোটি টাকা ব্যয় করা হবে ওই দপ্তরে। ওকে, এবং নতুন আরেকটি প্রকল্প চালু করতে চলেছেন, যেটা হচ্ছে কর্মশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ বেকার যুবক এবং যুবতী কিন্তু কাজ পাবেন এবং জব কার্ডের হোল্ডারদের একশো দিনের পরবর্তী পরিবর্তে মমতা ব্যানার্জি নতুন প্রকল্প চালু করতে চলেছেন, যেটা পঞ্চাশ দিনের প্রকল্প। ওকে, এটা মে মাস দু হাজার চব্বিশ থেকেও কিন্তু লাগু হয়ে যাবে। একশো দিনের পরবর্তী এই প্রকল্পে কিন্তু কাজ হবে, অর্থাৎ পঞ্চাশ দিনের প্রকল্প। সো বন্ধুরা, নেক্সট যেটা রয়েছে সেটাও কিন্তু মিড ডে মিলে যারা কুক কাম হেল্পার অর্থাৎ রাঁধুনি, তাদের জন্য কিন্তু দু লক্ষ তিরিশ হাজার টাকা মিড ডে মিলের প্রকল্পের ছাত্রছাত্রী যে সমস্ত রাঁধুনি কাজ করে থাকেন তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। বর্তমানে এই কুক কাম হেল্পার কর্মসূচিতে প্রায় এক হাজার টাকা করে দশ মাসে দশ মাস টাকা পান। রাজ্যের আরও প্রতি মাসে অতিরিক্ত পাঁচশো টাকা করে তাদের কিন্তু বরাদ্দ করে দেওয়া হলো প্রত্যেকের জন্য, অর্থাৎ যত টাকা পেতেন তার সঙ্গে পাঁচশো টাকা কিন্তু পাবেন রাঁধুনিরা মিড ডে মিলের। এতে প্রায় দু লক্ষ তিরিশ হাজার কুক কাম হেল্পার উপকৃত হবেন। আমি এই খাতে একশো বিয়া চল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত এবং বৃত্তিমূলক শিক্ষা সমেত আধুনিক পাঠ্যক্রম উন্নয়নের ধাপে পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ওকে, নতুন পথশ্রী থ্রি প্রকল্প চালু করা হচ্ছে, যেখানে রাস্তাঘাট নির্মাণের জন্য প্রায় বারোশো বারো হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তাকে উন্নত করতে তিন হাজার আটশো আটষট্টি কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। এবং যুবক যুবতী যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য পাঁচ লক্ষ কর্মসংস্থান কিন্তু গড়ে তুলতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি এক লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি সিভিক ভলেন্টিয়ার, এখানে হাইলাইট করা আছে, civic volunteer, village police, green police ইত্যাদি আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশকে সাহায্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাই তাদের প্রতি মাসে হাজার টাকা করে কিন্তু আবারও বৃদ্ধি করা হলো, অর্থাৎ সিভিক পুলিশের কিন্তু হাজার টাকা করে বৃদ্ধি করা হলো। এবং রাজ্য পুলিশে এদের যুক্ত হওয়ার কোটাও দশ পার্সেন্ট থেকে বাড়িয়ে কুড়ি পার্সেন্ট করা হলো, অর্থাৎ এদের যে কোটা সেই কোটা কিন্তু দশ পার্সেন্ট ছিল, এখন কিন্তু কুড়ি পার্সেন্ট করা হচ্ছে। এবং নতুন আবারও কিন্তু সিভিক নিয়োগ করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসাবে একশো আশি কোটি টাকা কিন্তু প্রস্তাব করেছেন।
এবং তার পাশাপাশি এখানে civic volunteer, village police, green police ইত্যাদি যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা অবসরকালীন সুবিধা হিসেবে দু লক্ষ টাকা অথবা তিন লক্ষ টাকা পাওয়ার যোগ্য, অর্থাৎ রাজ্য সরকারের অধীনস্থ যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছেন, সেটা সিভিক হতে পারে, গ্রিন পুলিশ হতে পারে এবং আদার্স যে সমস্ত সরকারি কর্মচারী যেমন ডাটা এন্ট্রি অপারেটর, সমস্ত সরকারি কর্মচারীদের জন্য যেটা দু থেকে তিন লক্ষ টাকা অবসরকালীন বরাদ্দ ছিল, সেখানে এককালীন অবসরকালীন সুবিধা বাড়ানো হয়েছে, পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। অর্থাৎ তারা অবসরকালীন যখন চাকরি ছেড়ে দেবেন তখন কিন্তু এক থোক্কা পাঁচ লক্ষ টাকা কিন্তু পেয়ে যাবেন এবং এই খাতে কিন্তু একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ক্লিয়ার বস? এবং তার পাশাপাশি আরও জানানো হচ্ছে যে যেসব কন্ট্রাকচুয়াল কর্মচারী গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কর্মভুক্ত রয়েছেন তাদের মাসিক পারিশ্রমিক হিসেবে তিন হাজার টাকা এবং তিন হাজার পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে কর্মচারী রয়েছেন রাজ্যের অধীনস্থ, তাদের গ্রুপ সিদের তিন হাজার পাঁচশো টাকা বৃদ্ধি হয়েছে এবং গ্রুপ ডি যে সমস্ত কর্মচারী রয়েছেন রাজ্য সরকারের অধীনে তাদের কিন্তু তিন হাজার টাকা করে বর্ধিত হয়েছে। এর ফলে প্রায় পঞ্চাশ হাজারও কর্মচারী উপকৃত হবেন এবং এই খাতে কিন্তু দুশো অষ্টাশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তার পাশাপাশি আরও জানাবো যে দু হাজার কুড়ি সালে যে সমস্ত বিভিন্ন শ্রেণীর IT কর্মীকে সরকারি নিয়ন্ত্রণে আনা হয়েছে তাদের পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হয়েছে। অর্থাৎ দু হাজার কুড়ি সালে বিভিন্ন IT সংস্থার কর্মচারীকে রাজ্য সরকারের অধীনে আনা হয়েছে এবং বিভিন্ন কম্পিউটার ডিপার্টমেন্ট যেমন ডাটা এন্ট্রি অপারেটর, bsk ও হতে পারে কিংবা আদার্স কোনো ডিপার্টমেন্টও হতে পারে, তো তাদেরকে দু হাজার কুড়ি সালে রাজ্য সরকারের অধীনে আনা হয়েছে এবং তাদের ক্যাটাগরি অনুযায়ী এবং পারিশ্রমের দিক থেকে প্রত্যেকের বেতন সমান হবে না। তো এর ফলে প্রায় বারো হাজার IT কর্মী উপকৃত হবেন। তার মধ্যে পিএমইউ ডিপার্টমেন্টে রয়েছে এবং আদার্স বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। IT সেক্টরে যে সমস্ত কর্মচারী রয়েছেন সেটা হতে পারে স্কুল ডিপার্টমেন্টের প্যারাটিচারও হতে পারে যারা স্কুলে কম্পিউটার শেখান। IT কর্মচারীরাদের খাতে প্রায় একশো বত্রিশ কোটি টাকা কিন্তু বরাদ্দ হয়েছে। ওকে, অর্থাৎ তারাও কিন্তু উপকৃত হবেন। তার পাশাপাশি যে সমস্ত খেলোয়াড় অলিম্পিকে কিংবা এশিয়ান গেমসে কিংবা আদার্স যে কোনো গেমসে রূপা, ব্রোঞ্জ মেডেল এই সমস্ত উপহার জিতেছেন তাদের জন্য পুলিশ প্রতিষ্ঠানে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পর্যন্ত অন্যান্য সরকারি দপ্তরে সরকারি চাকরির সুবিধা দেওয়া হয়েছে। তার পাশাপাশি আরও জানিয়ে রাখা যায় যে জানুয়ারি মাসে রাজ্য সরকার চার পার্সেন্ট ডিএ ঘোষণা করেছিল এবং আবারও কিন্তু শিক্ষক পেনশনদের জন্য দশ পার্সেন্ট ডিএ দিয়েছেন এবং আজকে আবারও চার পার্সেন্ট কিন্তু ঘোষণা করেছেন। টোটাল কিন্তু চোদ্দো পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। কারণ আজকে আবারও ঘোষণা করেছেন যে চার পার্সেন্ট ডিএ, সেটা কিন্তু মে মাসে লাগু হয়ে যাবে, দু হাজার চব্বিশের মে মাসে। ক্লিয়ার বস? তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। বিভিন্ন দপ্তরের কর্মচারীদের বেতন বৃদ্ধি এবং বিভিন্ন দপ্তরের কর্মচারীদের প্রমোশন আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলে। তো ভিডিওটা কেমন লাগলো এবং দু হাজার চব্বিশ সালের সেরা বাজেট আপাতত পাস করা হয়েছে, তো কাদের বাজেট পাস হলো না সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো thanks for watching my video.